BangabhUmi news, মানুষের সাথে, মানুষের পাশে।
আজকে আমরা সংক্ষেপে জানব গঙ্গাসাগর মেলার সেই বিধ্বংসী অগ্নিকাণ্ড নিয়ে, যা কিন্তু মেলার শুরুতেই একটা বড়সড় প্রশ্নচিহ্ন তৈরি করেছে। আসলে মেলার আনুষ্ঠানিক উদ্বোধনের ঠিক পরের দিনেই, মানে একেবারে ভোর রাতে এই আগুনটা লাগে। আর স্বাভাবিকভাবেই এটা নিরাপত্তা নিয়ে একটা গভীর উদ্বেগ তৈরি করেছে। তো প্রথমত ঘটনাটা ঠিক কী ঘটেছিল? দেখুন, সময়টা ছিল ভোর রাত চারটে থেকে সাড়ে চারটের মধ্যে। দু নম্বর রাস্তার একটা অস্থায়ী ছাউনিতে হঠাৎই আগুন লেগে যায়। আর যেহেতু ছাউনিগুলো প্লাস্টিক আর বাঁশের মতো দাহ্য জিনিস দিয়ে তৈরি ছিল, আগুনটা ছড়াতে কিন্তু একদমই সময় লাগেনি। কয়েক মিনিটেই পুরো ব্যাপারটা ভয়াবহ রূপ নেয়। দ্বিতীয়ত, এই আগুনে ক্ষতিগ্রস্ত হলেন কারা? এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। কোনো পুণ্যার্থী কিন্তু এই ছাউনিগুলোতে ছিলেন না, ভাগ্যিস। এগুলো আসলে ছিল পুলিশ, তথ্য ও সংস্কৃতি দপ্তর আর সংবাদ মাধ্যমের কর্মীদের জন্য। মানে যারা মেলাটা চালাচ্ছিলেন তাদের শিবিরগুলোই পুড়ে যায়। আর সবশেষে প্রতিক্রিয়া কী ছিল? দেখুন, খবর পাওয়া মাত্রই দমকলের দুটো ইঞ্জিন আর পাঁচটা ফায়ার ফাইটিং বাইক চলে আসে। প্রায় আধ ঘণ্টার চেষ্টায় আগুনটাকেও নিয়ন্ত্রণে আনা হয়, কিন্তু ততক্ষণে একাধিক ছাউনি পুরোপুরি পুড়ে ছাই। এখন সাগরের বিডিও এবং অন্যান্য আধিকারিকরা ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখছেন। মোদ্দা কথা হল, দমকলের তৎপরতায় বড় বিপদ এড়ানো গেছে ঠিকই, কিন্তু মেলার শুরুতেই এই অগ্নিকাণ্ডটি ব্যবস্থাপনার নিরাপত্তা নিয়ে একটা গুরুতর প্রশ্নচিহ্ন তৈরি করে দিল।